বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি মানুষের ভাগ্য কি শুধুই পরিশ্রম আর চেষ্টা দিয়ে গড়ে ওঠে, নাকি আমাদের শরীরের ভেতরেও লুকিয়ে থাকে ভবিষ্যতের কিছু গোপন রহস্য? হাজার বছর আগে ঋষিমুনি থেকে শুরু করে জ্যোতিষীরাও বিশ্বাস করতেন একজন পুরুষের শরীরের কিছু বিশেষ চিহ্নই বলে দেয় সে জীবনে কতটা সাফল্য পাবে, কেমন হবে তার সংসার, আর কখন তার ভাগ্যের দরজা খুলে যাবে। আজ আমরা সেই রহস্যময় চিহ্নগুলো নিয়েই কথা বলবো, যেগুলো হয়তো আপনার ভেতরেই রয়েছে কিন্তু আপনি কখনো খেয়ালই করেননি। জন্ম থেকেই যদি আপনার শরীরে এমন কিছু বিশেষ চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে আপনি খুবই ভাগ্যবান। যাদের শরীরে এই চিহ্ন রয়েছে তারা জীবনে অনেক উচ্চতা অর্জন করে, সাফল্য তাদের পায়ে চুমু খায় এবং তাদের সঙ্গী বা তাদের পরিবার সর্বদা খুশিতে থাকে। সমুদ্র শাস্ত্র অনুসারে পুরুষদের বুকে চুল থাকার অর্থ কি? বুকে চুল থাকা আপনার জন্য ভালো না আপনার জন্য খারাপ? বন্ধুরা, গরিব হোক বা ধনী, সবারই টাকার প্রয়োজন। টাকা ছাড়া জীবনযাপন করা খুব কঠিন। এমত অবস্থায় এই বিশেষ লক্ষণগুলো থেকে আপনি জানতে পারবেন একজন মানুষের ভাগ্যে কত ধন সম্পদ লেখা আছে এবং তার ভাগ্যে ধনী হওয়া লেখা আছে নাকি গরিব। নাম্বার 1, সমুদ্র শাস্ত্র অনুসারে যে পুরুষদের হাতের তালুর মাঝখানের অংশ লাল, এই ধরনের লোকেদের সম্পর্কে যা বলা হয় তা হলো তারা অনেক সুখ এবং সমাজের সম্মান পায়। এছাড়াও এই ধরনের লোকেদের অর্থের কোনো অভাব থাকে না। মন দিয়ে পরিশ্রম করলে খুব তাড়াতাড়ি তারা ধনী হতে পারে, কারণ তাদের সামান্য অলসতা তাদের ভাগ্যকে উজ্জ্বল হতে বাধা দেয়। তারা যদি তাদের জীবনে সফল হতে চায় তবে তাদের অলসতা নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার 2, যে পুরুষদের পায়ের পাতা নরম এবং যাদের পায়ে ঘাম হয়, এই ধরনের পুরুষেরা তাদের জীবনে সব ধরনের আরাম এবং সুযোগ সুবিধা পাবেন। এই ধরনের লোকেরা খুবই ভোগ বিলাসের জীবনযাপন করে, তবে এর আগে তাদের জীবনে অনেক সংগ্রাম করতে হয়। এমন পুরুষ যদি তাদের জীবনে থেমে না থেকে একটানা কাজ করে তাহলে খুব তাড়াতাড়ি সাফল্য পেতে পারে। নাম্বার 3, যে পুরুষদের উরু দীর্ঘ এবং পুষ্ট, এরকম পুরুষদের ভাগ্য সবসময় তার সাথে থাকে। শক্তিশালী উরুর পুরুষেরা শারীরিকভাবে শক্তিশালী এবং তারা তাদের জীবনেও প্রচুর সম্পদ অর্জন করে। তবে কোনো কাজ করার আগে তাদের ভালো করে জেনে নেওয়া উচিত এবং যে কোনো সিদ্ধান্ত চিন্তা করেই নিতে হবে। নাম্বার 4, সমুদ্র শাস্ত্র অনুসারে যে পুরুষদের ঘাড় ছোট এবং স্বাভাবিক, এই ধরনের ঘাড়ের লোকেরা বিয়ের পর ধনী হয় এবং জীবনে অনেক সাফল্য অর্জন করে। এই ধরনের মানুষকে তাদের জীবনে খুব বেশি সংগ্রাম করতে হয় না।
আপনি নিশ্চয়ই এই কথাটি শুনেছেন যে প্রতিটা সফল পুরুষের পাশে একজন নারীর হাত থাকে। এই পুরুষদের ক্ষেত্রেও ঠিক একই রকম। এদের বিয়ে হলে তাদের জীবন সঙ্গী তাদের ঘরে দেবী লক্ষ্মী রূপে আসে। নাম্বার 5, যে পুরুষদের নাভি গভীর এবং গোলাকার হয় তারা ছোটবেলা থেকেই সুখ পায়। পুরাণে বলা আছে, যার নাভি গোলাকার এবং গভীর সে জীবনে সর্বদা সুখী থাকে। নাম্বার 6, যে পুরুষের পিঠ কচ্ছপের পিঠের মতো দেখায় তারা সর্বদা ধনী এবং ভাগ্যবান। এমন ব্যক্তিদের হাতে সবসময় টাকা থাকে এবং সম্পদ আপনা আপনি তার প্রতি আকৃষ্ট হয়। তবে মনে রাখতে হবে, এই লোকেদের তাদের অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় তাদের অহংকার তাদের পরাভূত করতে পারে। নাম্বার 7, যদি কোনো মানুষের পায়ের তর্জনী অর্থাৎ বুড়ো আঙ্গুলের কাছের আঙ্গুলটি বুড়ো আঙ্গুলের চেয়ে বড় হয়, তাহলে এমন ব্যক্তি তার জীবনে অনেক সাফল্য অর্জন করেন। এই ধরনের ব্যক্তিদের খুব ভাগ্যবান বলে মনে করা হয়। নাম্বার 8, হাতের তালুর মাঝখানে তিল থাকলে এমন পুরুষের ভাগ্যে সুখ এবং সমৃদ্ধি থাকে এবং জীবনে প্রচুর সম্মান পায়। এছাড়াও এইসব লোকেদের অর্থের কোনো অভাব হয় না। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে যে পুরুষের প্রশস্ত ছাতি এবং টিকালো নাক, এই লক্ষণ যাদের আছে তারা খুব অল্প বয়সেই উন্নতি লাভ করেন, জীবনে অনেক দূরে পৌঁছাতে পারেন তারা। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই সব পুরুষদের সম্পর্কে যাদের বুকে চুল আছে। সমুদ্র শাস্ত্র অনুসারে এর অর্থ কি? 1, যেসব পুরুষের বুকে লোম বেশি থাকে এই ধরনের পুরুষেরা অন্য পুরুষদের তুলনায় বেশি বুদ্ধিমান হন। এই মানুষগুলো অর্থ উপার্জনের জন্যই জন্মেছে। এদের মধ্যে নিজের বুদ্ধি দিয়ে ঘরে বসেই অনেক টাকা আয় করার ক্ষমতা আছে। তারা তাদের বুদ্ধি দিয়ে মানুষকে নিজের সুরে নাচাতে পারে এবং তারা ভালো করেই জানে কিভাবে মানুষকে দিয়ে তাদের কাজ করিয়ে নিতে হবে। এই ধরনের লোকেরা যদি তাদের নিজস্ব ব্যবসা শুরু করে তবে তারা এতে দুর্দান্ত সাফল্য অর্জন করে। তাদের শুধু ধৈর্যের সাথে তাদের বুদ্ধি ব্যবহার করতে হবে এবং অলসতা ত্যাগ করতে হবে। 2, সমুদ্র শাস্ত্র অনুসারে বুকে লোমযুক্ত পুরুষরা কখনোই কারোর খারাপ ভাবেন না। এই মানুষগুলো খুব শান্ত প্রকৃতির হয়। এই মানুষগুলো কখনো কাউকে মিথ্যা বলতে পারে না এবং এই ধরনের লোকেরা কাউকে ঠকাতে চায়।
যে মানুষটির বুকে চুল আছে তিনি অত্যন্ত পরিশ্রমী এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করেন। তারা কোনো কাজ করতে পিছু পা হন না এবং তারা কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে না। তবে এছাড়াও তাদের ভালো স্বভাবের কারণে তারা সমাজে অত্যন্ত সম্মানিত এবং তাদের কখনোই অর্থের অভাব হয় না। বুকে চুল থাকা সৎ এবং সাহসী মানুষের লক্ষণ। এছাড়াও বুকে চুল থাকলে মহিলারা বেশি আকৃষ্ট হন। তাই যেসব পুরুষের বুকে চুল আছে তাদের খুবই ভাগ্যবান বলেই মনে করা। 3, বলা হয় যে যেসব পুরুষের বুকে অতিরিক্ত লোম রয়েছে তারা অল্পেই সন্তুষ্ট হন, বেশি চাহিদা থাকে না তাদের। মন খুব ভালো হয়, হাসি মুখে মেনে নেন সব পরিস্থিতি। খুব কঠিন পরিস্থিতিতেও তারা উপস্থিত বুদ্ধির মাধ্যমে অনেক বড় সমস্যাকেও সামলে নিতে পারে। এমন পুরুষদের দাম্পত্য জীবন ভীষণ সুন্দর হয়, কারণ এমন পুরুষেরা বেশ রোম্যান্টিক হয়। এরা পাশাপাশি বউয়ের সব ইচ্ছা পূর্ণ করার জন্যও সচেষ্ট থাকে। দেখা গিয়েছে এমন পুরুষের সঙ্গে স্ত্রীদের ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি সমস্যা খুব কম হয়। তেমন কোনো সমস্যা হলেও খুব সহজেই মিটে যায়। পুরুষদের তরফ থেকেই বেশি উদ্যোগ থাকে সমস্যা মিটিয়ে নেওয়ার। বন্ধুরা, আপনার শরীরেও কি এরকম কোনো চিহ্ন আছে? থাকলে আমাদের কথাগুলো আপনার সাথে মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন।